মাম্মি, আমাকে একটা ঘর বানাতে দিবা, বক বানাতো?
না বাবা, কেন বকবো? তুমি ঘর বানাতে চাও? ঠিক আছে, চলো। আহ, পড়ে গেছো। ওটা কি করবে? এই,
এটাও আমার লাগবে।
ওটাও তোমার লাগবে?
এটাতে বাঁধিয়ে দিই যেন না পড়ে যায়।
ওটা দিয়ে বেঁধে দিচ্ছ?
হ্যাঁ, কাপড়গুলো কই?
ঠিক আছে। ওটা কি করবে?
ওটাও তোমার লাগবে, বেশি কি বেশি হবে।
এটাও লাগবে? আহারে, কি এলোমেলো করছো বাবা, এগুলা গোছাতে আমার কত কষ্ট হবে রে।
বালিশ দিয়ে এটা বাঁধিয়ে দিই। না, এত দূর থেকে হবে না, একটু কাছ, একটু কাছ, একটু কাছ থেকে হবে, কাছ থেকে।
আমি তো বুঝতেছি না তুমি কিভাবে ঘর করবে বাবা।
ও, ঘর দেখতে হইলে তুমি আগে শেষমেশ দেখো।
ও, শেষমেশ আগে দেখা লাগবে? ঠিক আছে, দেখি তো।
এটাতে বাঁধিয়ে দিই যেন পুরো টেবিল যেন না পড়ে।
ওটা ঠিক আছে। ওটা কি করবে?
এটা এটা এটার সাথে বাঁধিয়ে দিই।
ওইটার সাথে বাঁধিয়ে দিবে? তো পড়ে যাবে, থাকবে না।
থাকবে না মানে? ও, এই ব্যাপার, কখনোই তো পড়বে না এই জিনিসটা, কখনোই পড়ে না। এটা দিয়ে বাঁধিয়ে দিই, এই সুই দিয়ে। আরে কখনোই পড়বে না।
বাহ, গুড আইডিয়া।
এ বললো না যে।
এত বুদ্ধি তোমার মাথায়।
এবার আরেকটু হয়ে গেছে, কিন্তু এখনো তো হইলো না। এখন যদি এভাবে টান টান করা লাগবে। এটা হলো আমার খেতা, এটা আমার লাগবে ওই পাশে বাঁধার জন্য। এই করে গেল।
কি করছো সাইডে?
ওই সাইডে আমি বানাচ্ছি, পা দিয়ে দিচ্ছি।
এ সাইডে বেঁধে দিচ্ছ?
হ্যাঁ, আগানোর জন্য এই যে একটু এই যে সিন সিন করেছি।
ওয়াও, বাহ! আমি কি ফ্যান ছেড়ে দিব? ছোট ফ্যান? তোমার কি গরম লাগতেছে?
ফ্যান,
গরম লাগতেছে?
ফ্যান ছিঁড়ে দিলে তো ও এগুলো সব পুড়ে যাবে।
উড়ে যাবে? ঠিক আছে।
এখন এগুলো সব ভিতরে রেডি করে নি।
ভিতরে ঘুমানোর জন্য?
হ্যাঁ,
ঠিক আছে। তা
ভিতরে তো অনেক সুন্দর। দেখাই দাও।
হ্যাঁ, যাও। এবার কি করবে?
এবার ও দাঁড়াও, এই বালিশটা একটু ভিতরে ঢুকিয়ে দেই।
হ্যাঁ।
হ্যাঁ, হয়েছে।
তোমার ঘরের জানালা কই?
ঘরের জানালা তো এই ফুটো দিয়ে, ওই ফুটো দিয়ে,
ঘরের জানালা কোন সাইডে? ওই ফুট ওইটা?
এইটা এইটা
ঠিক আছে, তুমি ঘরের ভিতরে ঢুকে জানালা দিয়ে উকি মারো তো দেখি তোমাকে দেখা যায় কিনা।
চোখ দিয়ে।
হ্যাঁ, চোখ দিয়ে তো দেখবে। এই এই দুষ্টু, এই দুষ্টু, আমি তো ভয় পাচ্ছি।
আরে পা বের করা যাবে, দেখো,
পাও বের করা যাবে? ঠিক আছে, দেখি তো তুমি কিভাবে শুয়ে আছো, দেখি তো।
দেখবা?
হ্যাঁ,
তাহলে ও পাশে আসা লাগবে এভাবে। ও আচ্ছা আচ্ছা, এই তো
আচ্ছা আমি দেখি তো। ওয়াও, তোমার ঘরটা তো সেই সুন্দর।
ওই দিকে, ওদিকে দেখো, ওদিকে,
কোন দিকে? এদিকে?
এদিকে এদিকে।
ওয়াও, দারুণ।
আর ওখানে আর এর উপরে আমি মোবাইল রাখবো।
ওখানে মোবাইল রেখে দেবে?
হ্যাঁ, এই যে আমার মোবাইল, মোবাইল দেখতেছো না? এই মোবাইল।
হ্যাঁ,
হ্যাঁ
মোবাইল রেখে দিয়েছো? কই দেখি। ওয়াও, মোবাইল রাখার তো সুন্দর জায়গা করেছো।
হ্যাঁ
শুয়ে পড়েছো?
হ্যাঁ, এখন 8:30টায় উঠে আমার গ্রামে যাওয়া লাগবে।
গ্রামে যাওয়া লাগবে? ওয়াও, এই যে বন্ধুরা দেখো, তো কি ঘর বানিয়েছে। এই
টাটা।
তো কি এখন ঘরে ঘুমিয়ে পড়েছে। আরে বাবা, এগুলো এখন আমার সব আবার ভাঁজ করে রাখা লাগবে রে তোকে। ঠিক আছে বাবা, খেলো। হ্যাঁ,
হ্যাঁ, bye bye friend, bye bye friends.
bye bye friends, thank you all.
হ্যাঁ, thank you.
হেসে দাও তো দেখি। আমার কলিজাটা কই?
এই তো, এই তো,
আমার জান পাখিটা কই? ওইটা আমার জান পাখি। ঠিক আছে।
বাই বাই। কালকে আমরা।